শিব যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনই যদি তার পুজো করার সময় কোনো ভুল ত্রুটি হয়, তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। শিব ঠাকুর হলেন সর্বশক্তিমান, তার অনেক রূপ এবং তাকে শিবকে দেবের দেব মহাদেব বলা হয়। শিবকে আবার ভোলানাথও বলা হয়। বলা হয় শিব যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনই যদি তার পুজো করার সময় কোনো ভুল ত্রুটি হয়, তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। আমরা সাধ্যমতো জিনিস দিয়ে মহাদেবের পুজো করে থাকি, তবে এটা জেনে রাখা দরকার যে তিনি কিসে সন্তুষ্ট হন এবং কিসে রুষ্ট হন। শিবলিঙ্গে কখনো সিঁদুর দেওয়া উচিত নয়। মহাদেব বৈরাগী এবং বৈরাগীরা মাথায় ভস্ম লাগান। সবাই এও জানেন যে ভগবান শিব মাথায় ভস্ম লাগিয়ে ঘোরেন। বিবাহিত মহিলারা সিঁদুর লাগান এবং শিবপুরাণে মহাদেবকে ধ্বংসকারী বলা হয়েছে। এই কারণেও শিবকে সিঁদুর লাগাতে নিষেধ করা হয়েছে। হলুদ বেশিরভাগ আচার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত, কিন্তু হলুদ এমনই একটি উপাদান যা কখনো শিবের পুজোয় প্রয়োগ করা হয় না। ও হলুদ প্রসাধন সামগ্রীর জন্য ব্যবহার করা হয় এবং যেহেতু মহাদেব বৈরাগী এবং পার্থিব এবং সাংসারিক আনন্দ ত্যাগ করেছেন, তাই হলুদ তার উপাসনার অন্তর্ভুক্ত নয়। মহাদেবের আরাধনায় শঙ্খ বাজানো উচিত নয় এবং শঙ্খ দিয়ে তাকে জল দেওয়া উচিত নয়। পৌরাণিক কথা অনুসারে ভগবান শিব অসুর শঙ্খচূড়কে হত্যা করেছিলেন। সেই থেকে শঙ্খকে একই অসুরের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু শঙ্খচূড় বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান বিষ্ণুর আরাধনায় শঙ্খ বাজানো হয়, কিন্তু মহাদেবের আরাধনায় এর ব্যবহার নিষিদ্ধ। দেবাদিদেব মহাদেব যদি আমাদের উপর কৃপা করেন, তাহলে আমাদের জীবনে ভাগ্যের চাকা ঘুরতে খুব বেশি সময় লাগে না, কারণ ভগবান শিব অল্পে সন্তুষ্ট হন। ভগবান কখনো তার ভক্তের কাছে প্রচুর আশা করেন না, তিনি ভক্তের ভক্তিতে এবং অতি স্বল্প সন্তুষ্ট হন। কথায় আছে যে ভগবান শিব ভক্তের কাছে থেকে একে অপরের বিন্দু জল পেয়ে তার উপর প্রসন্ন হয়ে যায়। ভক্তরা শিবের পুজো, উপবাস, মানত করে থাকেন। শিবের পুজো করলে সুখ সমৃদ্ধি আসে। শিব যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনই যদি তার পুজো করার সময় কোনো ভুল ত্রুটি হয়, তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। শিব ঠাকুর হলেন সর্বশক্তিমান, তার অনেক রূপ এবং তাকে শিবকে দেবের দেব মহাদেব বলা হয়। শিবকে আবার ভোলানাথও বলা হয়। বলা হয় শিব যেমন খুব অল্পে সন্তুষ্ট হন, ঠিক তেমনই যদি তার পুজো করার সময় কোনো ভুল ত্রুটি হয়, তিনি খুব তাড়াতাড়ি অসন্তুষ্ট হন। আমরা সাধ্যমতো জিনিস দিয়ে মহাদেবের পুজো করে থাকি, তবে এটা জেনে রাখা দরকার যে তিনি কিসে সন্তুষ্ট হন এবং কিসে রুষ্ট হন। শিবলিঙ্গে কখনো সিঁদুর দেওয়া উচিত নয়। মহাদেব বৈরাগী এবং বৈরাগীরা মাথায় ভস্ম লাগান। সবাই এও জানেন যে ভগবান শিব মাথায় ভস্ম লাগিয়ে ঘোরেন। বিবাহিত মহিলারা সিঁদুর লাগান এবং শিবপুরাণে মহাদেবকে ধ্বংসকারী বলা হয়েছে। এই কারণেও শিবকে সিঁদুর লাগাতে নিষেধ করা হয়েছে। হলুদ বেশিরভাগ আচার অনুষ্ঠানের অন্তর্ভুক্ত, কিন্তু হলুদ এমনই একটি উপাদান যা কখনো শিবের পুজোয় প্রয়োগ করা হয় না। ও হলুদ প্রসাধন সামগ্রীর জন্য ব্যবহার করা হয় এবং যেহেতু মহাদেব বৈরাগী এবং পার্থিব এবং সাংসারিক আনন্দ ত্যাগ করেছেন, তাই হলুদ তার উপাসনার অন্তর্ভুক্ত নয়। মহাদেবের আরাধনায় শঙ্খ বাজানো উচিত নয় এবং শঙ্খ দিয়ে তাকে জল দেওয়া উচিত নয়। পৌরাণিক কথা অনুসারে ভগবান শিব অসুর শঙ্খচূড়কে হত্যা করেছিলেন। সেই থেকে শঙ্খকে একই অসুরের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যেহেতু শঙ্খচূড় বিষ্ণুর ভক্ত ছিলেন, তাই ভগবান বিষ্ণুর আরাধনায় শঙ্খ বাজানো হয়, কিন্তু মহাদেবের আরাধনায় এর ব্যবহার নিষিদ্ধ। দেবাদিদেব মহাদেব যদি আমাদের উপর কৃপা করেন, তাহলে আমাদের জীবনে ভাগ্যের চাকা ঘুরতে খুব বেশি সময় লাগে না, কারণ ভগবান শিব অল্পে সন্তুষ্ট হন। ভগবান কখনো তার ভক্তের কাছে প্রচুর আশা করেন না, তিনি ভক্তের ভক্তিতে এবং অতি স্বল্প সন্তুষ্ট হন।
কথায় আছে যে ভগবান শিব ভক্তের কাছে থেকে একে অপরের বিন্দু জল পেয়ে তার উপর প্রসন্ন হয়ে যায়। ভক্তরা শিবের পুজো, উপবাস, মানত করে থাকেন। শিবের পুজো করলে সুখ সমৃদ্ধি আসে।